আমরা বরাবরই ভুয়ো ডাক্তার, ভুয়ো সাংবাদিক, ভুয়ো পুলিশ দেখেছি, কিন্তু এবার ভুয়ো কাজীর সন্ধান মিলেছে। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার ভুয়ো কাজীর সন্ধান, নাবালক নাবালিকাদের বিবাহ দেওয়ার অভিযোগ। আর সেই অভিযোগে রীতিমতো তোলপাড় ভুয়ো কাজী এবার কোচবিহারের শুকটা বাড়িতে। জানা যায় অবৈধভাবে দীর্ঘদিন থেকেই তিনি কাজীর কাজ করে আসছিল এবং সেই কাজে একাধিক নাবালক নাবালিকা কেউ বিবাহের সাথে একাধিক রেজিস্টারও করা হচ্ছিল এবং এই ধরনের অভিযোগ কিন্তু তুললেন এলাকার মানুষজনেরাই। কি বলছেন অভিযোগকারীরা শোনাবো।
আমি মাহাবুর মোল্লা, বাড়ি কালমাটি। আমি আমার মেয়ের বিয়ের সময় শুক্তাবাড়ি কাজী কাজী মোস্তফা কামাল রাব্বানিকে ডাকি। উনি এসে আসল কাজী পরিচয় দিয়ে আমার মেয়ের বিয়ে রেজিস্ট্রারি করে। পরবর্তীতে জানতে পারি উনি আসল কাজী নন, উনি একদম ভুয়া কাজী। ওনার বিরুদ্ধে আমি কোচবিহার এসপি।
আপনারা শুনলেন যে ভুয়ো কাজীর পরিচয় দিয়ে তিনি বিবাহ করাচ্ছেন, ছেলে মেয়েদের বিবাহ করাচ্ছেন এবং পরিচয় দিচ্ছেন নিজেকে কাজী। আদতে তিনি কাজী নন, ভুয়ো কাজী সেজে তারা এবং তাদের একটি বড় চক্র ইতিমধ্যেই কাজ করছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, সে অভিযোগটাও কিন্তু উঠছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।